আসসালামু আলাইকুম। আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। যেহেতু সবার ব্রয়লার মুরগিটাই বেশি খাওয়া হয়, সেহেতু আমরা যদি একই রকম করে রান্না না করে মাঝে মাঝে একটু ভিন্ন রকম করে রান্না করি তাহলে খাওয়ার আগ্রহটা অনেক বেড়ে যায়। তাই আমি আজ একটু ভিন্ন রকম করে চিলি চিকেন রোস্ট রান্না করব। এটা খেতে এতই মজা লাগে যে না খেলে বুঝতেই পারবেন না। আশা করি ভিডিওটির সাথেই থাকবেন। তাহলে শুরু করা যাক। প্রথমে আমি ব্লেন্ডারে জার নিয়ে নিয়েছি। জারের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, এরপর রসুন দিলাম, এবার দিলাম কাঁচামরিচ, এরপর অল্প পানি দিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে বন্ধ করে ব্লেন্ড করে পেস্ট করে নেব। পেস্ট করা শেষ। এখন ঢাকনা খুলে দেখাচ্ছি একদম মিহি করি নাই, একটু আধা ভাঙা রয়েছে। এখন এটাকে আমি পাশে রেখে চুলায় একটি কড়াই বসিয়ে নিয়েছি। চুলাটা অন করে দেব। এরপর কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নেব। তেল গরম হলে দিয়ে দেব আগে ধুয়ে রাখা মুরগির মাংস। এরপর লবণ ও লেবুর রস দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। একটু পরপরই মাংসটা নেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। মাংস থেকে যে পানিটা বের হবে সেই পানিটা শুকিয়ে নিতে হবে। যখন পানি শুকিয়ে তেল বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব কয়েক টুকরো আলু। এগুলোও একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এরপর দিয়ে দেব পেঁয়াজ, কাঁচামরিচ ও রসুনের পেস্ট। তারপর আদা রসুন বাটা। এবার দিয়ে দিলাম জিরে গুঁড়ো, এরপর ধনিয়া গুঁড়ো, এখন গরম মশলা, তেজপাতা ও শুকনো মরিচ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি রোস্টের মশলা, তারপর বাদাম বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। সুন্দর একটা গ্রান বের হয়ে আসছে। বাদাম বাটাটা দিলে তরকারির স্বাদটা আরও দুই গুণ বেড়ে যাবে। আরও একটু রোস্টের মশলা ও সয়া সস দিয়ে ভালো করে মিশিয়ে কষিয়ে নিয়ে লাল করে নেব। সুন্দর একটা কালার চলে এসেছে। এরপর দিয়ে দিলাম জাল করা দুধ। এবার আরও একটু নেড়ে নিলাম। এরপর দিয়ে দিব অল্প পরিমাণ পানি। পানি দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এ পর্যায়ে আমি চুলার আগুনের তাপটা বাড়িয়ে দেব। কিছুক্ষণ ঢেকে রাখার পর বলক উঠল। এবার ঢাকনা খুলে আলতোভাবে খুন্তির সাহায্যে নেড়ে দিলাম। এবার কিছুক্ষণ জাল করে ঝোলটা ঘন করে নেব। আবারও আমি খুন্তি দিয়ে নেড়ে নিলাম। ঝোলটা ঘন হয়ে এসেছে। এবার দিয়ে দেব আগে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা। অল্প অল্প বেরেস্তা হাত দিয়ে ছড়িয়ে দেব। এরপর চুলার আগুনটা অফ করে তরকারির কড়াইটা চুলা থেকে নামিয়ে নিলাম। এবার একটু ঠান্ডা করে নেব। মাংসের উপরে একটা সরের মতো পড়েছে, দেখতে অনেকটা সুন্দর লাগছে। এবার পরিবেশন করার পালা। এখন আমি একটি পেয়ালা নিয়ে নিয়েছি। পেয়ালার মধ্যে তরকারিটা বেড়ে নিয়ে পরিবেশন করে নিলাম। দেখুন ঝোলটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই মাংসের কারিটা খেতে এতটাই মজা হয়েছিল যে কি আর বলবো, ঘরের সবাই ভাতের সাথে চেটে পুটে খেয়ে নিয়েছে। চিকেন চিলির রোস্টটা ভাত, পোলাও বা রুটি বা নান রুটির সাথে খেতেও ভীষণ মজা লাগবে। তাহলে আর দেরি কেন, একবার রান্না করে খেয়ে দেখেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই সুস্থ ভালো থাকবেন এই দোয়া করি। আল্লাহ হাফেজ।